আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন আজকে আপনাদের সবাইকে Japan এর লাল পাতার সৌন্দর্য দেখে নিয়ে আসি। আজকে যাব ইয়ামানাশি প্রিফেকচারে মোমিজি পাতা আর মাউন্ট ফুজি দেখার জন্য। সকাল বের হতে চেয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। 11টার দিকে বের হয়েছিলাম, হাইওয়ে দিয়ে আসছি, তারপরও দেরি হয়ে গেছে। রাস্তার দুই পাশে কি সুন্দর লাল, হলুদ, কমলা রঙের পাতা। পার্কে আসতে আসতে 3:30 বেজে গিয়েছিল। শনি রবিবারে অনেক ভিড় থাকে, এই কারণে সপ্তাহের বাকি দিনগুলোতে আসা ভালো। আজকে বুধবার ছিল, ভিড় কম ছিল, এই কারণে গাড়ির পার্কিং পেতে কোনো সমস্যা হয়নি। পার্কিংয়ের জায়গা থেকে পার্কটা একটু দূরে ছিল। যে এখান থেকে মাউন্ট ফুজি দেখা যাচ্ছে, রোদের কারণে পাহাড়টা একটু অস্পষ্ট দেখা যাচ্ছিল। সিজন অনুযায়ী এখানে এক এক সময় এক এক ফুলের চাষ করা হয়। নভেম্বর মাসে আসলে এখানে শুধু মমিজি পাতা আর গ্রিন হাউসের মধ্যে থাকা কিছু ফুল দেখতে পারবেন। গ্রিন হাউসের মধ্যে থাকা ফুল আর পাতাবাহার গাছগুলো অনেক সুন্দর লাগছিল। গ্রিন হাউস থেকে বের হয়ে এবার যাচ্ছে মেইন পয়েন্টে, যেখানে লাল, হলুদ, কমলা কালারের পাতা ছড়াছড়ি। আস্তে আস্তে পার্কের ভিতরের দিকে যত যাচ্ছি তত মুগ্ধ হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির কোনো তুলনা হয় না। ফুল ছাড়াও যে প্রকৃতি এত সুন্দর হতে পারে, এই পাতাগুলো না দেখলে বুঝবেন না। যেহেতু শীতকাল অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, এই জন্য পার্কে ঢোকার কিছুক্ষণ মধ্যে চারপাশ অন্ধকার হয়ে আসছিল।
ওরে আল্লাহ, ওইদিকে তো অভাব নাই, ওইদিকে আসল লোকেশন ওইদিকে, কিন্তু ঝর্ণা টর্ণা এগুলি কই? হ্যাঁ,
পার্কটা যত সুন্দর ভাবছিলাম, সামনাসামনি দেখতে তার চেয়ে অনেক গুণ বেশি সুন্দর।
একটা জায়গায় স্পট আছে, ঠিক আছে।
পার্কের এই সৌন্দর্য দেখে বারবার আফসোস লাগছিল কেন আরেকটু আগে আসলাম না। যাই হোক, দেরি যেহেতু হয়ে গেছে তাই আফসোস করে আর লাভ নেই। আপনারা যারা এখানে আসবেন, সময় নিয়ে আসবেন, তাহলে পার্কটা ভালো করে এনজয় করতে পারবেন। এখানে সুন্দর একটা ঝর্ণা ছিল। ঝর্ণাগুলো কৃত্রিমভাবে বানানো। ঝর্ণার পানির শব্দ, মোমজি পাতার সৌন্দর্য আর পাখির কিচিরমিচির শব্দ শুনে এত ভালো লাগছিল বলে বোঝানো সম্ভব নয়।
আমার বেবার একটা ছবি তুলে এখানে।
দূরের এই পাহাড় আর মোমজি পাতার সৌন্দর্য মিলেমিশে একাকার হয়ে গেছে। মাহের তো এই ঝর্ণার কাছে এসে এখান থেকে আর যেতে চাইছিল না। এখান থেকে মোমজি পাতা আর ফুজিসান একসাথে দেখে অপূর্ব সুন্দর লাগছিল।
ও সূর্য সহ আছে।
বাচ্চারা এখানে পানি দিয়ে খেলা করছিল, এই কারণে মাহেরকেও এখানে নিয়ে আসলাম। মাহেরের এটাতে কোনো আগ্রহ নেই, মাহেরের মন ঝর্ণার কাছে পড়ে আছে। এই দিকটাতে বাচ্চাদের খেলার জায়গাতে মাহেরকে নিয়ে আসলাম খেলার জন্য। এই গ্রিন হাউসটাতে আবার চন্দ্রমল্লিকা ফুল দিয়ে বিভিন্ন শেপের আকৃতি দেওয়া হয়েছে। গাছে পাতা চেয়ে ফুলের পরিমাণটাই বেশি ছিল। এখনো সবগুলো গাছে ফুল ভালো করে ফোটেনি। সবগুলো ফুল ফোটার পরে আরো সুন্দর লাগবে।
すみません、ありがとうございます。
বাসায় যাওয়ার পথে রাস্তার পাশে এই সুন্দর লেকটা দেখতে পেলাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আর নামা হয়নি।